মুখটা উঠে দে কিন্তু।
শাক ভাজা।
কেটে দিছি রে।
হ্যাঁ, একবারে কেটে, ওটা কাটা হয়েছে দেখ।
না, কাটা হয়নি, আমি এতে মাছও কাটছি এই তো।
একবারে কেটে দি, কেটে দিতে করে ভিডিও করতে করে।
ভিডিও কর।
হ্যাঁ, বন্ধ হলো কিন্তু।
কি বন্ধ?
লাইটটা এ কর, অন্ধকার লাগছে।
একটু হলদি।
কারেন্ট মানে বাড়ি বেশি।
একটু হলদি।
দেখছু, সুইচ টিপা আছে, সুইচটা বন্ধ কর। লাইটটাকে টিপ।
উপরেরটা জ্বলেনি, উপরেরটা হয়নি, নিচেরটা।
নেই কিছু। ওটা দিয়ে দাও।
আরে খেচা আছে।
মনে সর।
ভালো করে বলবো।
এটা কি করে কোনো বোঝা যায় কি করে বোঝা যায়নি কোনো।
হুম। কে করে?
মাইক লিয়ে একটা নেই।
আমার বেটা।
আমার সে বক্সে গেল।
হ্যাঁ।
ঠিক করছি, মাইকে ফোনটা নিয়ে।
হ্যাঁ, তুই
ব্যাঙ্গালোর শুনবি।
তাহলে তুই ওখানে যা, তোকে সময়টা এরকম হবে। হ্যাঁ।
ওটা ডিউ রইলে পরে বসো।
পরে বছর লিখবো।
এবছর যা নিলে পরের বছর লেগে দিস.
আচ্ছা।
কাটছু, ওটা কাটে এবারে থালা করবো, সেটা আলাদা করবো।
চেষ্টা করো।
তুমি তো দেখে কেটে করবো, ওরকম করলে তো
আরে 40-42 সেকেন্ড করে হবে আবার।
হ্যাঁ।
একটা না, আমি একটা না করলি তারপরে হচ্ছে কেটে দিই।
এখন কাই দিয়েছি।
ও, মালা তো বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ।
লো।
এবার দুর্গি করছে, দুর্গি দুর্গি, অপর নাম দুর্গি।
আসবে কতবার না?
একটু মিষ্টি আমি তো ফটা দিয়ে ভালো তো করবেন। মিষ্টি খাওয়াটা ফটো তু।
এই তো হওয়াটা।
আমি লাইভ করে দিই।
না, লাইভ করলে আমার ভিডিও কর গোবিন্দ।
চার্জ।
ভিডিও কর।
কি হবে?
প্রথমে কি
ফটো তুলে এলে দু চারটে ফটো তুলে এলে তবে।
আগে ফটো তু।
ফটো তুলে এলে তাড়াতাড়ি ফটো তু, ভিডিও ছাড়।
ভিডিও নিলে ফটো তোলা যাবে না?
না, ফটো তোলা যাবে।
কি করতে হলো?
তোলা যাবে, আমারটা করে দেবো না, তুই তো বুঝবি।
দে, ফুল দেবো।
মাসে মেকআপ করেছে, গ্লেজ মারে।
কম কম ফুটলে আরো কত ভালো।
আমার আছে নাকি? আমার কাছে তো
হ্যাঁ তাহলে
হুম।
রাজনীতি আলেছি যা কি আলেছি যা বাজার না।
কে কে
দুর্গার বেটা,
কে করে?
দুর্গার বেটা।
দুর্গা বেটা।
আমার মামারটায় ফটো তুলবো।
মামার মুখে আলো লাগেনি, টর্চ লাইট
আরে আলো করছি বুঝি।
সুন্দর মারা।
আলো আসবে না। ভিডিও করে
ক্যামেরাটা খেয়ে
হুম। মালবিশটা ভালো কথা কয় তো।
মালা গুনসি পড়া হইল নি, তাকে ভাই ফোঁটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে ওটা পড়িয়ে দেবো। এই একটা তো পড়িয়া লিছে।
আমাকে জল বোতল দে।
জ খাবা?
হুম।
আরে লুচি একটা খাবো,
আর আমি কিছু খাবো না।
সে জ বোতলটাও তো খাইল।
কতবার খাবো আবার?
আমি যাবো অথবা রাত্রি যাবো
হ্যাঁ, পিছনে মাসি যাবো তোর।
তাহলে সামান নিয়ে যা।
দেরি হবে না।
গেল।
যা আর একদম বাকি রেবে না, বাকি মাটিকে দিয়ে দে।
দাদা মালাটা পরিয়ে দিই আমার।
দেখে লিসা
ও।
দাদা
<laughs>
আরে হ্যাঁ, বাবুকে দেখে লেখে দিয়ে দে।
মানছি।
ওই যে ওই যে ওই যে দে দে।
আরে পড়ে
দাদা মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো লে লে লে।
আরে মুড়াটা
আর কে বাকি আছে?
জল মিষ্টি একটু খাবি দেবো।
যাও বর্দি দিব তো, ফোঁটা দিব তো।
তোর বাকি আছে?
লে রে, মিষ্টি খাবাই দি বড় আজকে দিয়ে দে।
মা দিয়ে দাও।
মেসো জোর।
হ্যাঁ দিবে নি যা যারও খারাপ রে।
দাঁড়া,
আর বাইরে
অত বছর পর মামা ফোটা
ক্যামেরা ভালো
ভালো নেই।
লাইট।
ঝিল
এটা দু নাইটা কর, নাইট।
লাইট হয়ে আছে।
হুম।
আর কি খাবো?
হুম।
লুচি দুগুলো
আমি কিচ্ছু খাবো নি।
একটা নেহাস পাতি একটা লে, আর একটা, আর একটা।
না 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 না।
আরে ছবি তো হয়।
আগে ফটো।